মুক্তিযুদ্ধের বিজয় দিবস। ভারতীয় সেনার প্রবল পরাক্রমের কাছে মাথা নত করেছিল পাকিস্তানের খান সেনা। সেই মুক্তিযুদ্ধের স্মৃতি আজও অনেকের কাছে টাটকা। বাংলাদেশজুড়ে অশান্ত পরিস্থিতি, গানের মাধ্যমে প্রতিবাদ সঙ্গীত শিল্পীদের।
মুক্তিবাহিনী, যারা মুক্তিবাহিনী সেই সময় মুক্তিযুদ্ধ করেছিলেন, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়। সেই মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আজ হঠাৎ করে এই গান কেন, কোথা থেকে ইন্সপিরেশন?
তো ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে কারা? যারা সত্যিকারের বীর বাঙালি, তারা কোনোদিন জয় বাংলা বা মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে, যারা মুক্তিযুদ্ধের চেতনা বুকে নিয়ে আছে, তারা এগুলো ভোলানোর কথা বলবেই না।
হুম হুম
কিন্তু চেষ্টা কারা করছে সেটা আমাদের দেখতে হবে।
হুম
একটা মানে বড় শ্রেণীর লোক যারা মানে খুব চেষ্টা করছে যে না ঠিক আছে মুক্তিযুদ্ধ কিছুই না, এখন চব্বিশে স্বাধীনতা, চব্বিশে আমরা মুক্তিযুদ্ধ করেছি, দেশ স্বাধীন করে ফেলেছি, ঠিক আছে।
হুম
আমি জানি না দেশ কবার স্বাধীন হয় আর কীভাবে স্বাধীন হয়েছে, যা কিছু ছিল স্বাধীনতা তার কিছুই তো এখন নেই বর্তমানে, আমরা দেখতেই পাচ্ছি সবাই।
হুম
আমি নতুন করে কি বলবো, আর গানে আমি বলেছি
ঠিক। তোমার গানের পরেই তোমাকে বিভিন্ন কমেন্টেও আমি দেখছিলাম বাংলাদেশের কট্টরপন্থী ইউনুসপন্থীরা দালাল বলছে, তারপর তার উত্তরে তুমি কি বলেছো?
বর্তমানে এটা এটা একদম ট্রেন্ডিং চলছে।
হ্যাঁ হ্যাঁ
মানে কেউ যদি কোনোভাবে কোনো কিছুর একটু বিরোধ করে বা তাদের বিরুদ্ধে কিছু বলে, তো একটা ট্যাগ লাগিয়ে, একটা তকমা লাগিয়ে দেওয়া হলো, সে হচ্ছে দালাল, স্বৈরাচারের দালাল তোমাকে বলা হয়, তাই না?
হ্যাঁ ঠিক ঠিক না, আমাকেও বলা হয়।
তোমরা যারা এভাবে লড়াই করছো ওদের বিরুদ্ধে, যে করবে যেই বলুক না কেন, তারা হচ্ছে দালাল।
হ্যাঁ না, আমরা খবর দেখি উত্তর দিই, তুমি কিভাবে উত্তর দাও গানের মাধ্যমে?
আমি তো আমার গান রয়েছে আমার সাথে, আমি গানের মাধ্যমে উত্তর দিই, একদম দিয়েছি, শোনাই আমি।
তাহলে এটার উত্তর দিয়েছো? কি উত্তর দিয়েছো? বেশ।
দেশটা চালায় মেধাবীরা, রাজা চড়ান মোষ, যাই না ঘটুক দেশে সবই নাকি স্বৈরাচারের দোষ। দেশে এখন সবই হারাম, মানুষ জবাই হালাল, আমি কিছু বললেই বলবে স্বৈরাচারের দালাল। মালাউনের বাচ্চা বলো বলো বোকা ছেলে, বলছি দাদা ডিএনএ টেস্টটা করান, দেখুন যদি ইয়াহিয়ার সাথে মেলে। রাজার পক্ষে বলো ওদের পাচেটে চলো, তবে তুমি পাবে সফলতা। সাসপেন্ড হয়ে গেল তাবাসসুম উর্মি বলতে গিয়ে মনের কথা। ভণ্ডামিটা ছাড়ুন দাদা, মানুষ তো নয় বোকা, সেন্টু মেরে জনতাকে দিয়েছিলেন ধোকা। এবার দেশে শান্তি আনুন মানুষ যদি চায়, গদি যাবে গামছাটাও থাকবে না তো গায়ে।
বাধ্য হয়ে বাংলাদেশে ত্যাগ করেছিলেন এবং সেই স্মৃতি এখনো টাটকা। দীপঙ্কর আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে রয়েছে। দীপঙ্কর।
দেখো, আমি এই মুহূর্তে মালদার মুচিয়া যে এলাকায় এসেছি, এখানে যে এখানে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পরিবার যারা একাত্তর সালে উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশ থেকে তারা রীতিমতো তারা এসে এসেছিলেন এই ভারতে এবং মুচিয়া অঞ্চলের বিভিন্ন এলাকায় থাকে এবং বসবাস করে। এবং আমার সাথে আমার সাথে আমার সাথে দাঁড়িয়ে রয়েছেন সেই সমস্ত মানুষ যারা আজকে একাত্তরে উনিশশো একাত্তর সালে তারা আজকে এসেছিলেন এবং এই বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে তারা এপারে এসেছিলেন। আমরা তাদের সঙ্গে কথা বলবো এবং আমি দেখাবো সেই যে একটি কাগজ, যে সময় কংগ্রেসের সরকার অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাদেরকে সেই বাসস্থানে সেই কাগজ দিয়েছিলেন, তারা আজকে বসবাস করছেন। একটু কথা বলবো, কেমন আপনাদের আজকে তো আজকে তো ষোলোই ডিসেম্বর, আজকে তো স্বাধীন, কি বলবেন?
আজকে আগে আগে তো আমরা আগে ওইখানেই ছিলাম, মানে প্রথম অবস্থায় ধরেন আমাদের জন্ম তো পঁয়তাল্লিশ সালে, আমার জন্ম পঁয়তাল্লিশ সালে, আমরা এই দেশেরই। কিন্তু তারপর যখন দেশ ভাগ করে দিল, মুসলমানদের জন্য আলাদা পাকিস্তান করে দিল। তারপরে একাত্তর সালে এসে আমাদের ভয়াবহ অত্যাচার করে। অত্যাচার মানে এমন পর্যায়ে কতজনের গুলি করে মারলো, আবার বাড়ি তো সম্পূর্ণ পোড়া একদম ধ্বংস করে দিছিল। আমরা এই দেশে চলে আসলাম, তখন তো ধরেন ইন্দিরা গান্ধী আমাদের সব খাওয়ান পরান ভরণ পোষণ করলো, আমরা থাকলাম। থেকে কয়েক মাস পরে যখন আবার ওই দেশ স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে আবার ফের চলে যাই, মানে দেশের সম্পত্তির একটা মায়া ছিল তো, এই কারণে চলে যাই। কিন্তু সেখানে থাকেও এই কয়েক বছর বাদেই মানে অত্যাচার, বিভিন্ন মাঠঘাটে ফসল টসল অত্যাচার করে, মুসলমানরা যা ইচ্ছে তাই করে, বুঝলেন।
বেশি দীপঙ্কর, দফায় দফায় অত্যাচারিত হতে হয়েছে তাদের, বাধ্য হয়ে তারা দেশে ছেড়েছেন, ভিটে ছেড়েছেন এবং আজ ভারতবর্ষের বাসিন্দা তারা। আপাতত ধন্যবাদ জানাই তোমায়। যেরকম আমরা কথা বলছিলাম, যারা বীর যোদ্ধা মুক্তি বাহিনীদের স্মরণ করবার আজ দিন, বিজয় দিবস উদযাপনের দিন, সমস্তটা আমরা করছি দিনভর। রিপাবলিকের নজর থাকুক আপনাদেরও।
ইউনূস যেমন ভুলিয়ে দিতে চান মুক্তিযুদ্ধের ইতিহাস, তেমনই ভুলিয়ে দিতে চান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকেও। কিন্তু সেটা হতে দিতে রাজি নয় আপামর সংস্কৃতি প্রেমী বাঙালি। বনগাঁর আঙ্গারাইল সীমান্তে গিটারে বেজে উঠল আমার সোনার বাংলার সুর।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আজ ষোলোই ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই বিখ্যাত গানটি সীমান্ত পাড়ে শিল্পীরা তারা গাইছেন, বাদ্যযন্ত্র নিয়ে তারা এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি করছেন। তরুণ শিল্পীরা তারা গিটার হাতে এই আজকের দিনে তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করেছেন।
মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ভুলতে পারছেন না রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে গান, সেই গানটিও কিন্তু করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে একদম সীমান্ত পার এলাকায়। স্বাভাবিকভাবেই অর্থাৎ আজকের দিনে আমরা প্রত্যেকটি সীমান্ত থেকেই দেখাচ্ছি সেই ছবিটাই বা যেই গান তারা করছেন সেই গান। উত্তর চব্বিশ পরগনা থেকে টিটপ বিশ্বাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।